সিটি ও মিলেনিয়াম পার্কের ভূতল পরিবহন কর্মীদের অবস্থান বিক্ষোভ। মিলেনিয়াম পার্ক মেরিন বিভাগের ঠিকা কর্মচারীদের অবস্থান বিক্ষোভে বসলেন। দুদিনের সমকাজে সমবেতনের দাবিতে উনত্রিশ এবং তিরিশে আগস্ট অবস্থানরত শ্রমিক নাসিরবাবু বলেন, আমরা চারশো জন রয়েছি। আমাদের দাবি সমকাজে সমবেতন দিতে হবে। এছাড়া এজেন্সির কথা তুলে সরকারি কন্ট্রাকচুয়াল হিসেবে আমাদের কাজে লাগানো হোক। তাদের তিন দফা দাবির ভিত্তিতে মেরিন অফিসের সামনেই তারা বিক্ষোভ সমাবেশে বসলেন। তাদের দাবি, অবিলম্বে সরকার ঘোষিত ন্যূনতম বেতন দিতে হবে, অবিলম্বে সমস্ত কর্মীকে সংস্থা নিজস্ব চুক্তিতে নিয়োগ করতে হবে, এজেন্সি প্রধান মাধ্যমে নিয়োগ বন্ধ করতে হবে। সারা রাজ্যের বিভিন্ন কর্মী সংস্থা যখন সিওডি হচ্ছে এই সকল কর্মীদের, তাদের দাবি দীর্ঘ সাত বছর তাদের সিওডি হয়নি, অবিলম্বে তাদের সিওডি করতে হবে।
এজেন্সি প্রথা দূর হটাও, এজেন্সি প্রথা দূর হটাও,
দূর হটাও, দূর হটাও, দূর হটাও, দূর হটাও।
এজেন্সি প্রথা মানছি না, মানব না,
মানছি না, মানবো না।
এজেন্সি প্রথা মানছি না, মানব না,
মানছি না, মানবো না।
অবিলম্বে সরকার ঘোষিত ন্যূনতম বেতন চালু করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সরকার ঘোষিত ন্যূনতম বেতন চালু করতে হবে,
করতে হবে, করতে হবে।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিকের স্বার্থে শ্রমিক লড়ছে,
লড়ছি। লড়ছি, লড়বো।
শ্রমিকের স্বার্থে আমরা শ্রমিক লড়ছে,
লড়ছি, লড়বো।
অবিলম্বে সরকার ঘোষিত ন্যূনতম বেতন চালু করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক আওতায় নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
এজেন্সি প্রথা মানছি না,
মানছি না, মানবো না।
এজেন্সি প্রথা মানছি না,
মানছি না, মানবো না।
সরকার ঘোষিত ন্যূনতম বেতন চালু করা হচ্ছে না কেন? ম্যানেজমেন্ট জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
সরকার ঘোষিত ন্যূনতম বেতন চালু করা হচ্ছে না কেন? অপদার্থ ম্যানেজমেন্ট জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
হলো না কেন?
এই
সরকার ঘোষিত ন্যূনতম বেতন অবিলম্বে চালু করতে হবে,
করতে হবে, করতে হবে।
সরকার ঘোষিত ন্যূনতম বেতন অবিলম্বে চালু করতে হবে,
করতে হবে, করতে হবে।
এজেন্সি প্রথা মানছি না,
মানছি না, মানবো না।
এজেন্সি প্রথা মানছি না,
মানছি না, মানবো না।
অবিলম্বে এজেন্সি প্রথা বাতিল করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে এজেন্সি প্রথা বাতিল করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সমস্ত শ্রমিকদের ডিপার্টমেন্টের আওতায় নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সমস্ত শ্রমিকদের ডিপার্টমেন্টের আওতায় নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
শ্রমিকের
এক হও, এক হও।
শ্রমিকের স্বার্থে আমরা শ্রমিক লড়ছি, শ্রমিকের স্বার্থে আমরা শ্রমিক লড়ছে।
লড়ছি, লড়বো।
অবিলম্বে সরকার ঘোষিত ন্যূনতম বেতন চালু করতে হবে। অবিলম্বে সরকার ঘোষিত ন্যূনতম বেতন চালু করতে হবে। অবিলম্বে সমস্ত শ্রমিককে কর্পোরেশনের আওতায় আনতে হবে। অবিলম্বে সমস্ত শ্রমিককে কর্পোরেশনের আওতায় আনতে হবে। এজেন্সি প্রথা মানছি না,
মানছি না, মানবো না।
এজেন্সি প্রথা মানছি না,
মানছি না, মানবো না।
এজেন্সি প্রথা দুরাট্ট,
দূরাটো দূরাটো।
এজেন্সি প্রথা দুরাট্ট,
দূরাটো দূরাটো।
শ্রমিকের স্বার্থে আমরা শ্রমিক লড়ছি,
লড়ছি, লড়বো।
আমাদের দাবিতে সমস্ত শ্রমিক এক হও,
এক হও, এক হও।
আমাদের দাবিতে সমস্ত শ্রমিক এক হও,
এক হও, এক হও।
আমাদের দাবি পূরণ করতে হবে। সরকার ঘোষিত ন্যূনতম বেতন অবিলম্বে চালু করতে হবে,
করতে হবে, করতে হবে।
সরকার ঘোষিত ন্যূনতম বেতন অবিলম্বে চালু করতে হবে,
করতে হবে, করতে হবে।
এজেন্সি প্রথা মানছি না,
মানছি না, মানবো না।
এজেন্সি প্রথা মানছি না,
মানছি না, মানবো না।
অবিলম্বে এজেন্সি প্রথা বাতিল করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে এজেন্সি প্রথা বাতিল করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সমস্ত শ্রমিককে ডিপার্টমেন্টের আওতায় নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সমস্ত শ্রমিককে ডিপার্টমেন্টের আওতায় নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
শ্রমিকের স্বার্থে আমরা শ্রমিক লড়ছি,
লড়ছি, লড়বো।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে সরকার ঘোষিত ন্যূনতম বেতন চালু করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সরকার ঘোষিত ন্যূনতম বেতন চালু করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সরকার ঘোষিত ন্যূনতম বেতন চালু হচ্ছে না কেন? অপদার্থ ম্যানেজমেন্ট জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে সরকার ঘোষিত ন্যূনতম বেতন চালু হচ্ছে না কেন? অপদার্থ ম্যানেজমেন্ট জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
সরকার ঘোষিত ন্যূনতম বেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সরকার ঘোষিত ন্যূনতম বেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সাত বছর আমাদের কোনো বেতন বাড়েনি কেন? কর্তৃপক্ষ জবাব দাও। সাত বছর আমাদের কেন বেতন বাড়েনি? কর্তৃপক্ষ জবাব দাও। অবিলম্বে এজেন্সি প্রথা বন্ধ করতে হবে, এজেন্সির মাধ্যমে কর্মী নিয়োগ বন্ধ করতে হবে। সাত বছর আমাদের কেন বেতন বাড়েনি? কর্তৃপক্ষ জবাব দাও। সরকার ঘোষিত ন্যূনতম বেতন দেওয়া হচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব দাও।
সরকার ঘোষিত ন্যূনতম বেতন দেওয়া হচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব দাও। সরকার ঘোষিত ন্যূনতম বেতন দেওয়া হচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব দাও। সমস্ত কর্মীকে অফিসের নিজস্ব কর্মী হিসাবে গণ্য করতে হবে। এজেন্সি প্রথা ক্যান্সেল করতে হবে। এজেন্সি প্রথা বন্ধ করতে হবে। এজেন্সির মাধ্যমে কর্মী নিয়োগ বন্ধ করতে হবে। বাস, বাস ওইটুকু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।